এবং যতদিন আমি জীবিত থাকি তিনি আমাকে সালাত ও জাকাত আদায় করতে আদেশ করেছেন। বত্রিশ। আর আমাকে মায়ের প্রতি অনুগত করেছেন এবং তিনি আমাকে অহংকারী অবাধ্য করেননি। তেত্রিশ। আর আমার উপর শান্তি যেদিন আমি জন্মেছি এবং যেদিন আমি মারা যাব আর যেদিন আমাকে জীবিত অবস্থায় উঠানো হবে। চৌত্রিশ। এই হচ্ছে মারিয়াম পুত্র ঈসা, এটাই সঠিক বক্তব্য যে বিষয়ে লোকেরা সন্দেহ পোষণ করছে। পঁয়ত্রিশ। সন্তান গ্রহণ করা আল্লাহর কাজ নয়, তিনি পবিত্র মহান। তিনি যখন কোনো বিষয়ের সিদ্ধান্ত গ্রহণ করেন তখন তদুদ্দেশ্যে শুধু বলেন হও, অমনি তা হয়ে যায়। ছত্রিশ। আর নিশ্চয়ই আল্লাহ আমার রব এবং তোমাদের রব, সুতরাং তোমরা তার ইবাদাত করো, এটাই সরল পথ। সাত্রিশ। এরপর তাদের মধ্য থেকে বিভিন্ন দল মতভেদ করল, কাজেই মহাদিবস প্রত্যক্ষকালে কাফেরদের ধ্বংস অনিবার্য। আটত্রিশ। যেদিন তারা আমার কাছে আসবে সেদিন তারা কতই না স্পষ্টভাবে শুনতে পাবে এবং দেখতে পাবে, কিন্তু জালিমরা আজ স্পষ্ট ভ্রষ্টতার মধ্যে রয়েছে। উনচল্লিশ। আর তাদেরকে সতর্ক করে দাও পরিতাপ দিবস সম্পর্কে, যখন সব বিষয়ের চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে, অথচ তারা রয়েছে উদাসীনতায় বিভোর এবং তারা ঈমান আনছে না। চল্লিশ। নিশ্চয়ই আমি জামিন ও এর উপরে যা রয়েছে তার চূড়ান্ত মালিক হব এবং আমারই নিকট তাদের ফিরিয়ে আনা হবে। একচল্লিশ। আর স্মরণ করো এই কিতাবে ইব্রাহিমকে, নিশ্চয় সে ছিল পরম সত্যবাদী নবী।